ওই আল্লাহ আছে নাকি গেছে? আর জোরে বলেন। আল্লাহর শক্তি মনে হয় কমে গেছে। হ্যাঁ, শক্তি আগে যেমন ছিল আইয়ুব পয়গম্বরের জামানায়, এখন তো বুড়া হয়ে গেছে আল্লাহ। এই শক্তি কি আর এখন আছে? কি বলেন, আছে? আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন সর্বশক্তিমান আমি আল্লাহ, সমস্ত শক্তির মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যা করতে পারি পৃথিবীর সমস্ত মাখলুক মিলেও তাই করতে পারবে। খাজা বাবা পারে, কি বলেন? খাজা বাবা সন্তান দিতে পারে না? কি কন? তাইলে যারা খাজা বাবার কাছে যে চায়, হ্যাঁ, আল্লাহ সবাইকে সহি বুঝ দান করো। খাজায় কোনোদিন সন্তান দিতে পারে, বাবাই কোনোদিন সন্তান দিতে পারে, তাও আবার ল্যাংটা বাবা, খাজা বাবা, শাহ আলী বাবা, খেতা বাবা, কি আজীব আজীব বাবা। আমি সায়েদাবাদ থেকে গুলিস্তান এক বাবা আছে, গোলাপ শাহ বাবা। এই গোলাপ শাহ বাবা করতে গেল, দেখ ওইটা না হয় বাদ দিলাম, ল্যাংটা বাবা করতে গেল। ইতিহাস জানলাম যে হাতে সারা জীবন নাকি বলে টুনটুনি ঝুলে ল্যাংটা ছিল, রাস্তাঘাটে হাঁটছে আর টুনটুনি ঝুলে নাচে, টুনটুনি বুঝেন নাই মনে হয়, এর লেগে হাতের নাম দিছে ল্যাংটা বাবা। এরপরে বাবা আছে বদনা বাবা। আহ, কি আকল আর কি জ্ঞান আল্লাহ এদেরকে দিচ্ছে, আল্লাহই ভালো জানে। বাবার নিজের গতি ঠিক নাই, কবরের ভিতরে কি অবস্থা হইতেছে, হ্যাঁ আবার এত কবরের ভিতরে কি হালত এটাই কইতে পারে না, এত সন্তান কেমনে দেয়? কে বুঝাবে এদেরকে বলেন? দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা লাইথাইব তোমারে কবরের ভিতর। কথা বলেন ঠিক কিনা? দয়াল বাবা এমন গুণী, মুইতা বাবায় লয় না পানি, আছে না নাই? ঢাকার মোহাম্মদপুরে এক বাবা, নাম হায়দার বাবা। নাম কি? হায়দার বাবা। এমন পাড়ার গন্ধ শরীরের ভিতরে, হাতে যেই জায়গার থেকে যায় অন্তত আধা মাইল পর্যন্ত মানুষ হাঁটার কোনো উপায়। এতে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বলে এই পর্যন্ত আর গোসল করে নাই। এই বাবা করে যদি জিগাই কেড়ে মুততে ভানি লস না কা, এতটা যুক্তিও দেখায়, মারাত্মক যুক্তি, ভয়ঙ্কর যুক্তি, যে যুক্তি খণ্ডন করতে আপনারা পারবেন না। কি যুক্তি? কায় যেই ফানি ফানি কইয়া কারবালার ময়দানে হুসাইন শাহাদাত বরণ করছে, ওই ফানি আমার টুনটুনির আঘাত লাগাইতাম না। বুঝেন নাই মনে হয়?
যেই ফানি ফানি কইরা হুসাইন কি করছে, কারবালার ময়দানে শাহাদত বরণ করছে, এই ফানি কিতা করতাম না, আমার টুনটুনির আঘাত লাগাইতাম না। তোর কারবালার ময়দানের ফানি কাটা লাগাইতে গেছে, বেটা তুই তোর বদনার ফানি লাগা। এদের কি কইছে নি কারবালার ফানি লাগাইতে? দয়াল বাবা এমন গুণী, মুইতা বাবাই লয় না পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর, খালি করে টানা টানি পর্দার ভিতর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, সকলেই বলে আমিন। সমস্ত কিছু করার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? রিজিকের মালিক কে? চাইবো কার কাছে? আল্লাহ তাআলা সূরা হামিম আস-সাজদা কোরআনুল কারীমের চব্বিশ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিতেছেন। উনিশ নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন আল্লাহ তাআলা শুরু করেছেন, বাকি তিন নম্বর লাইন থেকে আল্লাহ মূল কথা জানাইছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলে গোলাম, আমি আদমকে বানানোর পরে সমস্ত রূহগুলি আমি তৈরি করেছিলাম। দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত রূহ দুনিয়ার জমিনে আসবে আল্লাহ সব জান্নাতের ভিতরে এক জায়গায় করছে। এক জায়গায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করছে, আমি কি তোমাদের রব নই? রব্বে কাবা যখন আমাদেরকে জিজ্ঞাসা করছে, আমরা সবাই এক বাক্যে জবাব দিছিলাম, ক্বালু রাব্বুনাল্লাহ। সবাই আমরা বলছিলাম আল্লাহ আপনি আমাদের রব, আপনি ছাড়া রব আর কেউ হতে পারে? এবার আল্লাহ বলেন, গোলাম যেহেতু স্বীকার করলা আমি তোমাদের রব, তাহলে সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, যেহেতু স্বীকার করেই নিলা যে আমি তোমাদের রব, সুম্মাস্তাকামু, তাহলে ওইটার উপরেই অবিচল থাকো। তোমাদের পারিবারিক জীবনের লাভও আমি আল্লাহ ব্যক্তিগত জীবনের রব আমি আল্লাহ, রাষ্ট্রীয় জীবনের রব আমি আল্লাহ। বান্দা, তোমার ব্যক্তিগত জীবন চালাইবা আমি রব যেমনে বলছি এমনি চালাইবা। তোমার পারিবারিক জীবন চালাইবা আমি মালিক যেমনে বলছি এমনি চালাইবা। তোমার রাষ্ট্রীয় জীবন চালাইবা আমি রব যেমনে বলছি এমনি চালাইবা। কথা বলেন ঠিক নেই? হুকুম মানব কার? দুনিয়ার কোনো ব্যক্তির হুকুম মানা যাবে? ভয় করব কাকে? দুনিয়ার কোনো ব্যক্তিকে ভয় করা যাবে? হক কথা বলবো, হকের পথে চলবো, যতই বাধা আসুক, গলাও যদি চলে যায়, শরীরও যদি টুকরা টুকরা হয়ে যায়, এই জবান থেকে হক কথা বলা বন্ধ করা যাবে? আরো আসতে বলেন, অন্যায় দেখলে শুধু কি দেখব নাকি বাধাও দিব? আর জোরে বলেন, কারণ সমাজের ভিতরে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?